আসসালামু আলাইকুম। খেলা বাদিছে বাগেরহাট বৈশাখী মেলায় স্বাধীনতা উদ্যানে। প্রিয় ভিউয়ার, আজকে চলে আইছি স্বাধীনতা উদ্যানে। তো আমি সাথে আছি বাবু। আমাকেও বাগেরহাট এক প্রাণের শহর বাগেরহাট, যার মধ্যে ঢুকলি একসের পরানটা ঠান্ডা হয়ে যায়। তবে বাগেরহাট জেলা শহর হিসেবে তেমন বিশাল বিশাল দশতলা বিশতলা বিল্ডিং ফিল্ডিং না থাকলেও ছোটোখাটো যা আছে তাতেই আমরা সন্তুষ্ট, কারণ আমাগো প্রাণের শহর বাগেরহাট। তো বৈশাখী মেলার দ্বিতীয় দিন, এটা হচ্ছে পনেরো তারিখের ভিডিও। চোদ্দ তারিখে পয়লা বৈশাখ গেছে, এপ্রিলের চোদ্দ তারিখ, আজকে এপ্রিলের পনেরো তারিখ। তো আমি এখন আছি হচ্ছে সাধনার মোড়। এই সাধনার মোড়, এই সাধনার মোড় এখানে নাম হয়েছে কেন আমি ঠিক জানি না, বিশ্লেষণ করতে হবে, যারা ওই আদিকালের মানুষজন আছে তাও কাছ থেকে শুনতে হবে এই সাধনার মোড় কেন হয়েছে, কেন এত সাধনায় নিয়ে। তো যাই হোক, এই জায়গায় সাধনার মোড়টা কিন্তু তিন রাস্তার মোড়, সবসময় একটু ট্রাফিক জ্যামের মতো জ্যাম লাগে থাকে। তো যাই হোক, আমি এই যে বিসমিল্লাহ মার্কেটের সামনে আছি, আর একটু আর দুই সামনে গেলেই ডাইন সাইডে হচ্ছে স্বাধীনতা উদ্যান, ওই জায়গা হচ্ছে বৈশাখী মেলা। আর বৈশাখী মেলায় প্রথম যে রাত গেছে সেদিন কি কব, এক্সের যে কি যে খেলা বাদিল, মানে আইসে ডুহেই, মানে যেটা আমি ওই ছোট ছোট কয়েকটা রিলস ভিডিও দিছি, সেগুলো আপনারা দেখেছেন। তো যাই হোক, আমি আজকে আবার ঢুকতেছি, রাতি ঢুইলাম সেদিন রাত্রির ভিডিও দিছি, আর আজকের এই যে দিনের বেলা চলে আসি বিকেল টাইমই, এই বৈশাখী মেলার দ্বিতীয় দিন। তা দো এসে দেই যে আজকে দেই ফাঁকা ফাঁকা কিরামটা ঠেয়। কালকে বিট দেহে আইলাম, রাত্রির বেলায় ঠেলাগুতো খেয়ে গেছি। তা চিন্তা করেছি আজকে দিনের বেলা একটু ভালো মতো সুন্দর করে কায়দারে ভিডিও মিডিও করে নিয়ে যাই। তা এসে দেই যে দোষ ফাঁকা। তা ওই যারা একটু ওই ঘুরতে মুরতে পছন্দ করে, মেলাঘাট ঘুরতে ফুরতে পছন্দ করে, তারা কিন্তু যারা আসেনি আর কি প্রথম দিন, তারা কিন্তু ওই মেলা জমজমাট শুনে চলে আসে। তা এসে দেখতেছি তাও মোটামুটি বেশ ভালোই আছে। বিকেল টাইম সন্ধ্যার আগে আগে লোকজন একটু কম কম আছে, তাও ঘুরে একটু ভালোই ঠেকতেছে। তো মেলার যে প্রধান যে আকর্ষণগুলো, মাটির এই যে হাঁড়ি পাতিলগুলো ঐতিহ্যবাহী বলা যায়, কারণ এটা বহুত পুরোনো আমল থেকেই মাটির জিনিসপত্রই বেশি উঠতো মেলায়, আর ওইগুলোই মানুষ বেশি কিনতো। আর এখন যেসব প্লাস্টিকের জিনিসপত্র আসে সেগুলো কিন্তু আসলে বেশি দিন টেকে না, মানে প্লাস্টিক তো প্লাস্টিক। তো অনেক পরিচিত জন দেখা গেছে, ওখানে আমার এক ভাবি ছিল দাঁড়ানো। তা মিষ্টি খাতি সাথী পারে, যার কারণে আগে ভাগে সরিয়ে আইছি, যে দেখালো কয়ে বসলো যে মিষ্টি খাও। মেলার মধ্যে তো মিষ্টির দোকান নেই, এই বৈশাখী মেলায় কিন্তু মিষ্টির দোকান আমি চোখে বাদি নেই। এই জায়গা আছে ফুচকা, চটপটি, তারপরে বিভিন্ন রকম ফুড আইটেম উঠিছে। তাই আমাকে ওই যে দরগা মেলায়, তারপরে চানফাই মেলায়, আরও যেসব মেলা হয় ওইসব মেলায় যেসব মিষ্টির দোকানগুলো আসে, বিশাল বিশাল ইয়া মোটা মোটা একটা একটা মিষ্টি বানায়, একটা একটা মিষ্টি একশো টাকা দেড়শো টাকা পিস, একটা খাতি পারলেই মোটামুটি দুই অক্ত আর খাওয়া লাগবে না। ওইসব মিষ্টির দোকান কিন্তু এই বৈশাখী মেলায় দেখা যায় না, কারণ এটা হচ্ছে শুকনো মেলা। হ্যাঁ, খাওয়ার মধ্যেও একটা ব্যাপার স্যাপার আছে, যেমন ওই মুড়ি ভাজা আর হচ্ছে ভাত, দুটো দুই পদের, একটা ভারী খাবার একটা হালকা খাবার। তা এই মেলাটা হচ্ছে শুকনো খাবারের মতো। তো যাই হোক, ওই হালকা পাতলার পরে তো এই যে মোটামুটি এই যে মুড়ি চানাচুর, ওই যে ঘটি গরম, তো আগেই মেলায় কিছু কিছু চানাচুরওয়ালারা আসতো, যারা আর কি বলতো ঘটি গরম, এই ঘটি গরম কয়ে কয়ে চানাচুর বেচতো, ওই জিনিসটা কিন্তু মজা লাগতো। আর এখন ওই যে ঘটি গরম করে থুয়ে দিছে, ও খালি দেখতেই শো। আর মেলার এই আর একটা বিশেষ আকর্ষণ মিষ্টি পান, যেটা আমাকে বাগেরহাটের ঐতিহ্যবাহী মিষ্টি পান, খুব ভালো লাগে। বিশেষ করে এখন দোকান ফাসাদগুলোতেও দেখা যায় একটা পান পনেরো টাকা দশ টাকা, বিভিন্ন আইটেমের পান দেখা যায়, খুব সাজানো গোছানো। আমি এখন অডিটোরিয়ামের সামনে আছি। তো ভিতরে কিন্তু প্রতিদিন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, তো সবাই আসবেন, ঘুরে যাবেন। আজকে মেলার তৃতীয় দিন, আজকে আমি যাচ্ছি না। তো যাই হোক, ভিডিওটা যারা দেখতেছেন সবাই শেয়ার করে দেবেন, আর যারা নতুন তারা পেজটা ফলো দিয়ে দেবেন। আপনাদের জন্য আমার এত কষ্ট ক্লাস করে ভিডিও মিডিও করা, আপনারা যদি শেয়ার মিয়ার না করেন তাহলে তো আমার আমি ভিডিও করে মজা পাবো না। তো যাই হোক, আর বাগেরহাটের যেসব আয়োজন হয়, মেলা বলেন বা ইত্যাদি ইত্যাদি যেসব জিনিসগুলো যে জায়গায় হোক না কেন, আমি চেষ্টা করি আমার সাধ্য মতো যাওয়ার এবং তুলে ধরার। আর আপনাকে এলাকায় যে কোনো অনুষ্ঠানে আমাকে ইনভাইট করবেন, আমি চলে আসবো। আপনারা যদি আমার না জানান তো আমি আসতেও পারবো না, তুলে ধরতেও পারবো না। তো যাই হোক, আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।